সুলেমানি হকিক অনেকবারই আলোচনার মাধ্যমে শুনেছেন। এই যে রত্নটি, এটা রত্ন ঠিক বলা যাবে না, এটা উপরত্ন হিসাবেই ধরুন। কোনো একটা সম্প্রদায় দীর্ঘদিন এটা ব্যবহার করতেন এবং ধীরে ধীরে এগুলো কিন্তু আমাদের মধ্যেও প্রচারিত হচ্ছে। মানে হাকিক, বেসিক্যালি হাকিকের অনেক রকম ভ্যারাইটি আছে, এক একটা হাকিকের এক এক রকম কালার, সেটা রেড হতে পারে, গ্রিন হতে পারে, ইয়েলো হতে পারে, ব্ল্যাক হতে পারে। যে স্টোনটির মধ্যে, রত্নের মধ্যে সাদা দাগটা থাকবে না, সেটা হলো শুধু হাকিক, এবং সেটা কালোও হতে পারে, আর কালোর মধ্যে সাদা সাদা স্ট্রাইপের মতো। তো আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে কালোর মধ্যে সাদা স্ট্রাইপ দেওয়া, যেটাকে সুলেমানি হাকিক বলেই জানি। সুলেমানি হাকিকের সম্বন্ধে বলা হয় যে এটা শনি, রাহু, কেতু তার অশুভ প্রভাবকে নষ্ট করে। অথচ শনি, রাহু, কেতু সবসময় অশুভ, এই কথাটা ভাবনার মধ্যেই আনাটা অপরাধ। তারপরে বলা হয় যে এই পাথরটি ধারণ করলে কোনো ভূত প্রেত জাদুটোনা তার উপরে কাজ করে না। এই ব্যাপারে কিছু বলতে চাই না, কেন এটা একটা কোনো রত্ন ধারণ করলে তার থেকে নেগেটিভ এনার্জি দূরে থাকতে পারে, কিন্তু জিন প্রভাব, কোনো রকম স্পিরিচুয়াল নেগেটিভ প্রভাব এগুলো পালিয়ে যায় বা ভূত প্রেতের কোনো রকম এফেক্ট থাকে না, এই জিনিসটা ঠিক সায়েন্টিফিক্যালি কোনো লিঙ্ক আমরা পাইনি, যার জন্য ওই ব্যাপারে আলোচনা করতে চাই না। সুলেমানি হাকিক বিশেষ করে যেহেতু এটা স্যাটার্নের মূলত কন্ট্রোল করার পাথর, উপরত্ন, তো এটা যারা মনে সব রাশি লগ্ন পড়তে পারে, এটা কোনো ব্যাপার না, যেহেতু এটা অল্টারনেটিভ স্টোন। কিন্তু মূলত এটা দেখবেন মকর, কুম্ভ, তুলা, বৃষ আর কন্যা, মিথুন, এই লগ্নের জাতক জাতিকারা, তাদের জন্য কিন্তু এটা কার্যকরী, তারা এটা ব্যবহার করতে পারে। তাই বলে বাকিরা কি করবেন না? নিশ্চয়ই করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রভাবটা ভালো হয় এই জাতীয় মানে লগ্নের মানুষদের, কারণ গ্রহের মধ্যে যে দুটো সেকশন, এই সেকশন বির উপরের প্রভাবটা বেশি, ব্যবহার করতেই পারে। তবে বিনা কারণে আপনার সুলেমানি হাকিক শনি রাহু কেতুকে নেগেটিভ প্রভাবকে দূর করে, এই চিন্তা মাথায় নিয়ে কিন্তু কোনো রত্ন ব্যবহার করা উচিত না। আপনার ইচ্ছে হলো আপনি একটা ধারণ করে নিলেন, সব কটা রত্নেরই কিন্তু দেখবেন একটা কালার থেরাপি যেটাকে বলে, সেটা বডির মধ্যে অ্যাপ্লাইড হয়, যেভাবেই পড়ুন। যার জন্য কোনো বিশেষ প্রয়োজন ছাড়া, একমাত্র ফিরোজা রত্ন ছাড়া অন্য কোনো রত্ন ব্যবহার করবেন না।
রত্ন উপরত্ন যেটাই বলি, কেন ফিরোজা একটা এমনই জিনিস, সেই ফিরোজা নিয়ে যদিও আজকে আলোচনা করা হয় না, এটা ইন জেনারেল স্টোন মূলত, এবং বুধ বৃহস্পতি শুক্রকে কাভার করে। ঘুরে ফিরে আসি হাকিকে। সুলেমানি হকিক তাদেরই জন্য যাদের দেখবেন যদি শনির কোনো রকম কষ্ট ভোগ করেন, শনি অশুভ ফল দিচ্ছে, অশুভ ফল তো আপনার কর্মের জন্য দেয় যদিও, ধারণ করতে পারে। যদি দেখেন রাহুর দশা বা কেতুর কোনো দশা মহাদশা চলছে, সেই সময় কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করবেন, অন্যথায় করবেন না। কেন একটা জিনিস জেনে রাখুন, আমাদের অ্যাস্ট্রোলজিতে যেসব গ্রহগুলোকে পাপ ক্রূর এসব বলা হয় না, এর কি ভিত্তি আজও পর্যন্ত আমরা বুঝে উঠতে পারিনি। আমরা জ্যোতিষশাস্ত্র কি সত্যি স্ক্যাম না কার্যকরী, এই ব্যাপারে কিন্তু আমরা একটা আলোচনায় আসতে যাচ্ছি। অনেক চোখ খোলা আলোচনা ওর মধ্যে হবে, অনেক দৃষ্টান্তমূলক এভিডেন্স দিয়ে আমরা কথাগুলো বলবো যে জ্যোতিষশাস্ত্র যে বিজ্ঞান, সেই বিজ্ঞানের অপব্যবহার হয়ে আজকে কিন্তু মানুষের বিশ্বাসযোগ্যতা হারাতে বসছে। মানে হকিক তারাই ব্যবহার করবেন যাদের এটা প্রয়োজন, আদারওয়াইজ এটা ট্রাই করবেন না। নমস্কার, সবাই ভালো থাকুন।